তেইশ জানুয়ারি থেকে আদর্শবাণী একাডেমি বাক্সরাই গাজল মালদার আদর্শবাণী একাডেমির প্রাঙ্গণে চার দিন ব্যাপী এই প্রদর্শনী চলবে। এখানে মোট তেরোটা স্টল থাকবে। তেরোটা স্টলের মধ্যে সবগুলো নতুন এবং পৃথিবীতে প্রথম ব্যাখ্যা করা হবে যে ঘটনাগুলো অ্যাকচুয়ালি কী ঘটে, অতীতের কী কী সমস্যা ছিল, এখন কীভাবে সেটা সমাধান করা গেছে। এরকম তেরোটা স্টল থাকবে। তার মাধ্যমে আমরা মানুষকে জানাবার চেষ্টা করব, নিজেরা জানার চেষ্টা করব, মানুষের অনেক প্রশ্ন আমরা নেব এবং তাদের স্যাটিসফাই বা তাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। একই নিয়মের মাধ্যমে মহাবিশ্বের জড়জগৎ, জীবজগৎ, হিউম্যান মানে সায়েন্স অফ মাইন্ড, স্মৃতি স্মৃতি, বংশগতি এবং অন্যান্য যে সকল বিষয় আমাদের জানার রয়েছে, ম্যাথমেটিক্স, এভরিথিং একটা নিয়মে সহজ সরলভাবে জানা যাবে। যে নিয়মগুলো আছে সেই নিয়মের মাধ্যমে আমরা আমাদের নিজস্ব গবেষণার মাধ্যমে এটা প্রমাণ করতে সমর্থ হচ্ছি যে অতীতের যে অসঙ্গতিগুলো রয়ে গেছে, সে নিউটন হোক, আইনস্টাইন হোক, ম্যাক্স প্লাঙ্ক হোক।